নমস্কার বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় ল। আমি এর আগের দিনের ভিডিওটাতে বলেছিলাম যে ফিফথ হাউস, আমাদের জন্মছকের ফিফথ হাউস হচ্ছে লাইন অফ এডুকেশন, আমাদের শিক্ষা জীবনের জাংশন পয়েন্ট। সেখান থেকেই আমাদের জীবনের শিক্ষা স্ট্রিম মোড় নেয়। ল পড়তে গেলে সর্বপ্রথম যে গ্রহটির প্রয়োজন সেটি হচ্ছে বৃহস্পতি, কারণ বৃহস্পতি হচ্ছে আমাদের আইনের কারক গ্রহ। আর তার সাথে লাগবে মঙ্গলকে, কারণ মঙ্গল আমাদের সাহসের কারক গ্রহ। একটা লয়ার সে আর্গুমেন্ট করবে জাজের সামনে, তো সেক্ষেত্রে সাহসিকতার প্রয়োজন হয়। আর তার সাথে লাগবে বুধ, কারণ বুদ্ধি বুদ্ধি না থাকলে কোনো উকিল কোনো কেসকে সাজাতে পারবে না নিজের মতন করে। আমি আগের দিনের ভিডিওটিতে বলেছিলাম এই মঙ্গল আর বুধ এর সাথে যদি শনির যোগাযোগ হয় তাহলে ইঞ্জিনিয়ারিং পড়ে, আর যদি বৃহস্পতির যোগাযোগ হয় এবং বৃহস্পতি যদি জন্মছকে খুব স্ট্রং থাকে, পাওয়ারফুল থাকে, তাহলে ল পড়ে। এবং এর সাথে যদি কোনো কারণে রবি যুক্ত হয় এবং সেই রবিটিও যদি জন্মছকে শুভ হয় এবং খুব পাওয়ারফুল হয়, তাহলে সে আর উকিল থাকবে না, সে জাজ হয়ে যাবে। অনেকেই ল পড়ে কিন্তু জীবনে দাঁড়াতে পারে না ঠিক করে, ঠিক করে ইনকাম হয় না, উন্নতি হয় না, কারণ তার জন্য হয়তো ল লাইনটা ছিলই না। তাই যাদের ছেলেমেয়েরা ল পড়তে চাইছে একটু অবশ্যই যাচাই করে নেবেন তাদের জন্মছকে মঙ্গল, বুধ এবং বৃহস্পতি এই তিনটি গ্রহ শুভ আছে কিনা বা পাওয়ারফুল আছে কিনা। আর তার সাথে একটু রবিটাও দেখে নেবেন, যদি তার সাথে রবি সরাসরি যুক্ত হয়ে থাকে এবং শুভ এবং শক্তিশালী হয় তাহলে তো আর চিন্তা নেই, আপনার ছেলে কিংবা মেয়ে একদম সরাসরি জাজের চেয়ারেই বসবে বিচারক আসনে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। কোন লাইনে অ্যাকচুয়ালি কোনো ছেলে কিংবা মেয়ে পড়বে সেটা যদি আরও বিস্তারিতভাবে বুঝতে হয় তখন আরেকটা চার্ট দেখতে হয়, যে চার্টটা নর্মালি তৈরি হয় প্রথমে সেটা নয়, আরেকটা চার্ট দেখতে হয়, সেটাকে বলা হয় ডি টোয়েন্টি ফোর চার্ট। অর্থাৎ আমাদের বারোটি রাশি, প্রত্যেকটি রাশি তিরিশ ডিগ্রি করে হয়, তাহলে একটা ফুল সার্কেল তিনশো ষাট ডিগ্রির হয়, তাহলে তাকে বারো দিয়ে ভাগ করলে তিরিশ ডিগ্রি হয়। তাই প্রতিটি রাশি তিরিশ ডিগ্রি, বারোটি রাশি আছে, তাই ওই প্রতিটি রাশিকে যদি সমান চব্বিশটা ভাগে ভাগ করা হয়, ওই এক একটি ভাগকে নিখুঁতভাবে বিচার করলে হয় ডি টোয়েন্টি ফোর চার্ট। সেইখান থেকে আরও ভালোভাবে বলা যায় যে অ্যাকচুয়ালি আপনার ছেলে কিংবা মেয়ে কোন লাইনে পড়বে। আমার ভিডিও যদি রেগুলার ফলো করেন, নিজেরাই মোটামুটি একটু নিজেদের ছেলে মেয়ে কিংবা নিজের বা কোনো আত্মীয় স্বজনের ছক দেখে আন্দাজ করে নিতে পারবেন এর কি সমস্যা, কেন সমস্যা, কিভাবে ঠিক করা যেতে পারে, আন্দাজটা করতে পারবেন। তারপরে নয় জ্যোতিষীর কাছে যাবেন। ধন্যবাদ।